আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনি কি আগে স্যামসাং মোবাইল ব্যবহার করতেন কিন্তু এখন আর ব্যবহার করেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি। স্যামসাং আপনাকে একটি ইমেল পাঠিয়েছে যেখানে বলা হয়েছে যদি আপনি 24 মাস অর্থাৎ 2 বছর ধরে আপনার Samsung Account ব্যবহার না করেন তাহলে সেটি ডিলিট করে দেওয়া হবে। তো আমার যে মেইলে যে মেসেজটা আসছে আমি যদি আপনাদের সেখানে নিয়ে যাই, আমি আমার ফোন থেকে মেইলে চলে আসলাম। মেইলে আসার পরে সবারই কিন্তু বর্তমানে মেইলে এই মেসেজটি চলে আসবে। এই যে দেখুন উপরের দিকে আমার এই মেসেজটা এখানে চলে আসছে, মানে যেই জিমেল দিয়ে আপনি Samsung Account create করেছেন সেই জিমেলই কিন্তু এই মেসেজটা আসবে। এই যে এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে সব সম্পূর্ণ বিষয়টা কি বলেছে। আমি এটাকে <clears throat> বাংলায় ট্রান্সলেশন করেছি, আমি এটা জাস্ট কপি করে আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিয়েছি। চ্যাট জিপিটি আমাকে এটার বিস্তারিত আমাকে বাংলাতে বুঝিয়ে দিয়েছে। এটা যে পেস্ট করে দিচ্ছি এখানে যে আপনি Samsung Account ব্যবহার করার জন্য ধন্যবাদ, আমরা আপনাকে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের বিষয় জানাতে চাই। এখন থেকে যদি Samsung Account 24 মাস অর্থাৎ 2 বছর ধরে ব্যবহার না হয়, অর্থাৎ লগ ইন <clears throat> করা না হয় বা কোনো স্যামসাং সেবা ব্যবহার না করা হয়, তাহলে সেই অ্যাকাউন্টটিকে ইনঅ্যাক্টিভ ধরা হবে এবং মুছে ফেলার জন্য বিবেচনা করা হবে। একবার অ্যাকাউন্ট মুছে ফেলা হলে আপনি আর সেটা ব্যবহার করতে পারবেন না এবং সেই অ্যাকাউন্টের সাথে থাকা সব ডেটা তথ্য মুছে যাবে। আমরা সেই স্যামসাং অ্যাকাউন্টে আমাদের প্রয়োজনীয় তথ্য বা ডকুমেন্ট সেটা আমরা কিন্তু স্যামসাং অ্যাকাউন্টে রেখে দিই। তো আমরা সবাই জানি যে স্যামসাং অ্যাকাউন্টের মধ্যে মিনিমাম 15 জিবি বা 5 জিবির মধ্যে স্টোরেজ থাকে, যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট রেখে দিই। এখন আপনি সেই স্যামসাং মোবাইলটি আর ব্যবহার করেন না, যেমন স্যামসাং মোবাইলটি আপনি বিক্রি করে অন্য একটি ডিভাইস কিনলেন, অন্য মডেলের ডিভাইস কিনলেন, ঠিক আছে। সেক্ষেত্রে ওই আপনার স্যামসাং অ্যাকাউন্টে কিন্তু অনেক প্রয়োজনীয় তথ্য, ফটো, ডকুমেন্ট থাকতে পারে। হ্যাঁ, এখন যদি আপনি স্যামসাং মোবাইলটি ব্যবহার না করেন তাহলে আপনি যদি 24 মাস অর্থাৎ 2 বছর হয়ে যায় তাহলে এই স্যামসাং এই জিমেল মানে এই স্যামসাং অ্যাকাউন্টটি তারা ডিলিট করে দেবে। তো প্রিয় দর্শক, এটা অনেকে কিন্তু চাচ্ছে না যে এটা ডিলিট হয়ে যাক। যদি আপনারা ডিলিট করতে না চান সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, যাতে ডিলিট হয়ে না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন? তাহলে প্রশ্ন হলো কি করলে আপনার অ্যাকাউন্টটি বেঁচে যাবে? খুব সহজ, সিম্পল, শুধু একবার স্যামসাং অ্যাকাউন্টে লগ ইন করলেই সেটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা কিভাবে লগ ইন করবেন? লগ ইন করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন, সার্চ করবেন account.samsung.com, just এটা লিখে আপনারা সার্চ করে দেবেন। একটা অপশন দেখতে পাবেন উপরের দিকে, সেটা হলো সিং ইন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনারা আপনাদের যে স্যামসাং অ্যাকাউন্টটি যে জিমেল দিয়ে তৈরি করেছেন সেই জিমেল অ্যাড্রেসটি আপনারা জাস্ট এখানে দিয়ে দিবেন।
এখানে দেওয়ার পরে তারপরে আপনি যে পাসওয়ার্ড চাবে, ঠিক আছে, তো পাসওয়ার্ড যখন আপনি দিয়ে দেবেন তখন অটোমেটিকলি কিন্তু আপনার স্যামসাং অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এভাবে করে আপনাদের যেই স্যামসাং অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু আবার পুনরায় অ্যাক্টিভ করে নিতে পারেন, যেটা আপনারা অনেক দিন ধরে ব্যবহার করেন না, ফোনটি বিক্রি করে দিয়েছেন। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে অনেকে আমরা আছি যে স্যামসাং অ্যাকাউন্টের মধ্যে অনেক প্রয়োজনীয় ডকুমেন্ট রেখে দেই, যাতে করে সেগুলো ডিলিট হয়ে না যায়, বা অনেকে চাচ্ছে যে স্যামসাং অ্যাকাউন্টটি যাতে ডিলিট না করা হয় বা আমার স্যামসাং অ্যাকাউন্টটি যাতে সুরক্ষিত থাকে বা অ্যাক্টিভ থাকে, তার জন্য আপনারা এই কাজটি করে নেবেন। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।